নমস্কার, MaxVideoর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নাইনটিন অফ সেপ্টেম্বর, বৃহস্পতিবার। এখন বাজে সকাল নটা পনেরো। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। প্রতিদিনের মতন আজকেও তুলতুল সকালে সময় মতো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে এই দশ পনেরো মিনিট আগে বাবার সাথে স্কুলে গেল। তবে তুলতুল আজকে কান্নাকাটি করতে করতে স্কুলে গেছে। তার প্রধান কারণ হলো গতকালকের কেনা ইরেজারগুলো, মানে এই ইরেজারগুলো ও স্কুলে নিয়ে যাবে। অনেক বোঝানো হলো, ভোলানো হলো, কিছুতেই কিছু না। যেহেতু নিয়ে যেতে দিইনি তাই কান্নাকাটি করতে করতে গেল। স্কুলে যেতে যেতে কান্নাকাটিটা হয়তো থেমে যাবে, কিন্তু মুডটা কিছুটা অফ থাকবে। আর আজকে সকাল থেকে খুব সুন্দর রোদ উঠেছে, তাই আজকে সকাল সকাল এই বেডের বিছানাপত্রগুলো সব রোদে দিয়ে আসলাম। সকালবেলা যদি আমার হাতে একটু সময় থাকতো তাহলে আমি এই উপরে বাংকারটা আজকে পরিষ্কার করে নিতাম, কিন্তু সকালে তো অত সময় পাওয়া যাবে না। তাই ভাবছি মানে কমসে কম ফ্যানটা পরিষ্কার করে নেব। তুলতুলে বাবা তুলতুলকে স্কুলে পৌঁছিয়ে বাড়ি ফিরলে ওনাকে ব্রেকফাস্টটা দিয়ে তারপর ফ্যানটা পরিষ্কার করব। কারণ আমাকে এভাবেই ঘরদোরগুলো ঝাড়াঝুড়ি করতে হবে। এক তো সময় পাওয়া যাচ্ছে না, আর তারপর যখন সময় একটু পাচ্ছি তো ওয়েদার এরকম হচ্ছে। আর আজকে সকাল সকাল আবার এই ইলেকট্রিক কেতলিটা বিগড়েছে। যেই প্লাগ দিলাম অমনি ফট করে আওয়াজ হলো, ব্যাস বন্ধ হয়ে গেল, আর চলছে না। এবার একটা ইলেকট্রিক কেতলি কিনতেই হবে, কিছু করার নেই। তবে এটা সারিয়ে রাখবো, এটা একটা ঘরে রাখা দরকার এক্সট্রা। তুলতুলে বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পর ওনাকে ব্রেকফাস্ট দিয়ে আমি আমার কাজে লেগে পড়েছি। আগে ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি, আর বাংকার থেকে সমস্ত জিনিসপত্রগুলো নামিয়ে নিয়েছি। দেখলাম আজকে সময় একটু বেশি লাগবে ঠিকই, কিন্তু করেই নি, একবারে হয়ে যাবে। আর ডিভানটা খুলেছি, ডিভানটাও একটু গুছিয়ে নেব। অনেক অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে, সেগুলোও সব বের করতে হবে। এখানেও কিছু জিনিসপত্র রাখতে হবে। এখন বাজে এগারোটা দশ, আর এই এতক্ষণে ওপরের বাংকার আর ডিভানের ভেতরের জিনিসপত্রগুলো সব বের করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আবার জিনিসপত্রগুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম। আরও অনেক অপ্রয়োজনীয় জিনিসও বের করলাম। তাহলে জায়গাটা অনেকটা হলো, ডিভানের ভেতরে এখনও অনেকটা জায়গা হয়ে গেল। তবে তুলতুলে বাবা আজকে অনেকটাই হেল্প করেছেন। উনি যদি হেল্প না করতেন তাহলে আমার কাজগুলো শেষ করতে আরও দেরি হয়ে যেত। আর এখন আমি ছাদে যাব।
বিছানাপত্রগুলো এনে বেডটা গুছিয়ে নেব, তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপরে যাব আমি স্নানে। আজকে তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরে দুপুরে রান্নাবান্না বসাবো। এখন একদম সময় হবে না, এই কাজগুলো সারতে এখনও অনেক সময় লেগে যাবে। এখন বাজে এগারোটা পঞ্চান্ন, আর তখন ঘরটা ঝাড় দিয়ে মুছে ছাদে গেছিলাম বিছানাপত্রগুলো তুলতে। তো দেখলাম যেখানে রোদে দিয়েছি সেখানে এখনও বেশ ভালো রোদ আছে। তো প্রতিদিন তো আর বিছানাপত্রগুলো রোদে দেওয়া সম্ভব হবে না, তাই উল্টে পাল্টে আর একটু রোদে দিয়ে আসলাম। তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরেই বিছানাপত্রগুলো নিয়ে আসবো। আর একটু গরম হোক। আর তারপরে আমি গেছিলাম স্নানে, স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন আমি রেডি হয়ে গেছি তুলতুলকে স্কুল থেকে আনার জন্য। আর সবে মাত্র দুধটা জাল দিয়ে রাখলাম, আর কিছু করার সময় আপাতত নেই। তুলতুলকে আগে স্কুল থেকে নিয়ে আসি, তারপর দেখব। মাম্মা ভালো করে ধরো, শক্ত করে ধরবে, ছাড়বে না কিন্তু। হ্যাঁ, এখন বাজে বারোটা কুড়ি, আর আমরা এই সবে মাত্র স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনে হাত মুখ ধুয়ে তুলতুলের ড্রেসটা শুধু চেঞ্জ করিয়ে দিয়েছি। আগে ভাতটা বসিয়ে দিই, তারপর আমি ড্রেস চেঞ্জ করব। তখন একদিকে ভাত আর একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর ভাতের মধ্যে আলু আর ওদের তিনজনের জন্য তিনটে ডিম দিয়ে দিয়েছি। আর এখানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু ফুলকপি ভাজা হচ্ছে। আর এবার তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে তেল মালিশ করে দেব। তারপরে এই ব্যাগপত্র জামা কাপড় এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখবো। দিচ্ছি বাবা, দিচ্ছি। এখন বাজে একটা পনেরো, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে ভাত, এখানে আছে তুলতুলে বাবার জন্য রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ মাখা, আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু ফুলকপি ভাজা। আর তখন তো তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। রান্নার এক ফাঁকে ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। তুলতুলে বাবা স্নানে গেলেন, আর এখানে ওদের তিনজনের খাবারটা আমি একসাথে বেড়ে নিচ্ছি। মামা, মা আয়।
এখন বাজে তিনটে পনেরো। আর আজকে ওদের তিনজনের লাঞ্চই একসাথে বেড়ে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি পৌনে দুটোর মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর তুলতুলের বাবা স্নানে যাওয়ার আগে ছাদ থেকে এই বিছানাপত্রগুলো এনে রেখেছিলেন। তো লাঞ্চের পর তুলতুল কিছুক্ষণ বাবার সাথে খেলা করলো, আর সেই ফাঁকে আমি বিছানাপত্রটা পেতে গুছিয়ে নিলাম, নিয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আজকে দুটো দশ পনেরোর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এখন আমি লাঞ্চটা করে নেব। আজকে যেহেতু আমার বৃহস্পতিবার, তো এই একটু চিড়ে ভিজিয়ে নিয়েছি, তার সাথে একটু চিনি আর কলা নিয়ে নিয়েছি। আজকে সকাল থেকে এতটাই কাজের চাপ ছিল, এতটাই ব্যস্ত ছিলাম যে সকাল থেকে মানে কোনো কিছু মুখে দেওয়ার সময় পাইনি। তুলতুলকে যখন স্কুলে আনতে গেলাম তখন ওই এক চামচ চিনি মুখে দিয়ে চলে গেছিলাম। আর এই এখন একটু চিড়ে ভিজিয়ে নিয়েছি। আমি যে ওদের সময়ের মধ্যে আজকে লাঞ্চ দিতে পারবো এটাও ভাবতে পারিনি, কারণ তুলতুলকে স্কুল থেকেই নিয়ে আসলাম বারোটা পনেরো কুড়ি নাগাদ। তারপরে ও ড্রেস চেঞ্জ করা, ওর ব্যাগপত্র গোছানো, মানে ঠিকঠাক করে রাখা, তারপর জল খাওয়ানো, তেল মালিশ, স্নান, এগুলো সব বাকি ছিল। তারপর এদিকে রান্নাও বাকি ছিল। সে কোনো মতে একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে ওইদিকে ওকে জল টল খাইয়ে তেল মালিশ করে দিলাম। ততক্ষণে মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মোটামুটি একটা দশ পনেরোর মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। আমাকে যেভাবেই হোক একটা দশ পনেরোর মধ্যে রান্না কমপ্লিট করতেই হতো, নাহলে তুলতুল লাঞ্চ না করেই ঘুমিয়ে পড়তো। সেই জন্যই মানে অতটা তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম। এখন বাজে চারটে দশ। আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পর প্রতিদিনের আমার যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওই সাড়ে তিনটে নাগাদ বেডে এসে একটু শুলাম। আর শোয়ার ঠিক পনেরো কুড়ি মিনিটের মধ্যে এদিকে তুলতুলও ঘুম থেকে উঠে গেছে। শুধু দুষ্টু শুধু দুষ্টুমি শুধু দুষ্টুমি, এই দুষ্ট দুষ্ট, এই দুষ্ট দুষ্ট, ধর ধরতে একটু দেখি তো, একটু দেখি তো, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, দেখি তো, দেখি তো, আহ টমাটার বড় মজাদার, আহ টমাটার বড় মজাদার, মিয়াও মিয়াও মিয়াও।
গুড ইভিনিং। এখন বাজে পাঁচটা পঞ্চাশ। আর তুলতুল তো আজকে চারটের মধ্যে ঘুম থেকে উঠে গেছিলো, আর ওদিকে আবার তুলতুলের বাবার অফিসে মিটিং চলছিল। তো আমি আর তুলতুল বেডে বসে প্রায় পৌনে এক ঘন্টা এক ঘন্টা মতন খেলা টেলা করলাম, ওকে জল টল খাওয়ালাম। ততক্ষণ এদিকে মিটিংটাও শেষ হয়ে গেছিলো। তারপর তুলতুল গেল বাবার সাথে খেলা করতে। ততক্ষণে দিদিও কাজে চলে এসেছিলো। দিদি দিদির মতন কাজটা সেরে বাড়ি গেল, আর আমি আমার বিকেলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছিলাম। কিছুক্ষণ আগেই তুলতুলকে একটু রেডি করে দিলাম। তুলতুল গেল বাবার সাথে ঘুরতে। আর এখানে ওর জন্য আপেল সেদ্ধ করে রেখেছি। যখন ও বেরোলো তখন খাইয়ে দিলে ভালো হতো, তখন আসলে আপেলটা গরম ছিল, তাই ভাবলাম একটু ঠান্ডা হোক তারপরে খাওয়াবো। তো আজকে আপেল সেদ্ধটা খেতে ওর অনেকটা দেরি হয়ে যাবে, ফিরুক তারপর খাইয়ে দেব। সাউন্ড কম করো মা। হ্যাঁ চলো খেয়ে নাও। হ্যাঁ বল, জল খাবো।
কালকের কথা বল, কালকে কোনটা কোন সময় এলে?
কোনোই সময় কোনোই সময় সকাল দিকে আসুক।
না, এগারোটায় তো আমি দ্বারভাঙ্গা হাউস চলে যাবো, এগারোটা বারোটা।
হ্যাঁ, তার আগে আসুক তো বেরিয়ে যাব।
এখন বাজে সাড়ে সাতটা। আর তুলতুল এই ছটা ছটা পাঁচ নাগাদ বাড়ি ফিরলো। বাড়ি ফেরার পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছে ওকে অ্যাপেল সেদ্ধটুকু খাইয়ে আমি নিজে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে তারপরে আমি এক্সারসাইজ শুরু করলাম। এক্সারসাইজগুলো করতে করতে তুলতুলের জেঠুরা আসলেন, তো কিছুক্ষণ এক্সারসাইজ বন্ধ রেখে ওনাদের চাটা করে দিলাম। ওনারা কিছুক্ষণ আগেই গেলেন। তারপরে আবার কিছুক্ষণ এক্সারসাইজ করে এখন তুলতুলের জন্য একটু দুধ গরম করে নিয়েছি। আজকে এই হাফ গ্লাস মতো দুধটুকু খাইয়ে দেবো। কি বাবা? হ্যাঁ হ্যাঁ ধুয়ে দেবো, ধুয়ে দেবো, চলো। হ্যাঁ বাবা, মা বইপত্রগুলো সব গুছিয়ে রাখ, আয় মাম্মা। দেখো ভেঙে যাবে না, চলে এসো বাবা, এসো। বইপত্রগুলো আগে তোলো, এসো। এখন বাজে দশটা। আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে ওকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। এখন আর তুলতুলের স্কুল থেকে কোনো হোমওয়ার্ক দিচ্ছে না, কারণ এই আঠাশ তারিখে তুলতুলদের স্কুলে অ্যানুয়াল ফাংশন আছে, তো তারই রিহার্সাল চলছে এখন। স্কুলে এখন পড়াশোনাটা একটু কমই হচ্ছে।
হাতে তো আর বেশি দিন সময় নেই, আর বাচ্চাদের রেডি করা মানে ওদের মুডের ওপর চলতে হয়। যাই হোক, লেখাপড়া পর্ব সেরে আসলাম রাতের রান্নার দিকে। তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে আছে তুলতুলের বাবা আর ধানির জন্য ভাত, আর এখানে তুলতুলের বাবার জন্য আলু ভাজা হচ্ছে, আর ওবেলার একটু মসুরের ডাল আছে, একটু গরম করে দেব। এই ডাল আর আলু ভাজা করতে করতে না এই আলু ভাজার উপর আমার একটা অনীহা জন্মে গেল। মানে এরা আলু ভাজা খেতে এত ভালোবাসে, যেমন তুলতুল তেমনি তুলতুলের বাবা। আলু ভাজাটা হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো। এখনও ঘরের বিছানাটা করা হয়নি, মানে রাতের বিছানা করা হয়নি। এখন বাজে বারোটা কুড়ি, আর তখন আলু ভেজে ডালটা গরম করে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি সাড়ে দশটার মধ্যে আজকে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনার সেরে তুলতুল কিছুক্ষণ বাবা আর ধানির সাথে খেলা করলো। তারপরে ওর রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। এগারোটা দশ পনেরোর মধ্যে তুলতুল আজকে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে এতক্ষণ ধরে আমি রাতের কাজগুলো সব সারছিলাম। অধিকাংশ কাজই সেরে নিয়েছি, দু একটা কাজ বাকি আছে। আর আজকে সন্ধ্যাবেলা তুলতুলের মেজু জেঠু এসেছিলেন আমাদের সকলের সাথে দেখা করতে আর তুলতুলের জন্য পুজোর জামা কাপড় দিতে। আর তুলতুলের বাবাও আজকে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলেন, মানে মেজু জেঠু চলে যাওয়ার পর একটু বেরিয়েছিলেন, তো উনিও তুলতুলের জন্য একটা ড্রেস কিনে এনেছে। তো আগে তুলতুলের মেজো জেঠুরটাই দেখাই। এই যে টপ আর তার সাথে একটা স্কার্ট টাইপের। এই ড্রেসগুলো পরতেই তুলতুল ভীষণ পছন্দ করে, মানে আরামদায়ক, মোলায়েম, আর তার সাথে এই ক্যাপটা। আর তুলতুলের বাবা এনেছেন এই ড্রেসটা, এটাও খুব সুন্দর লাগছে। টপ, ফ্রকের মতন স্কার্ট আর তার সাথে লেগিংস, এরকম স্কার্ট।
তুলতুলের এবার পুজোয় আপাতত পাঁচ সেট জামা কাপড় হলো, মানে দু সেট আমার মা দিয়েছিলেন, দু সেট তুলতুলের বাবা আর এক সেট তুলতুলের মেজো জেঠু। এখনও একটা দুটো হবে, মোটামুটি ওর প্রতিবারই পুজোয় ছ সাতটা করে সেট হয় জামা কাপড়ের। তবে এবার জুতোটা কিনতে হবে, দেখি কবে যেতে পারি। আর আজকে এই রুমটার পরিষ্কার পরিচ্ছন্নর কাজ সম্পূর্ণ হলো, মানে তিন দিন লেগে গেল এই রুমটা ঝাড়পোছ করতে, তারপর ওই ঝুলটুলগুলো ঝাড়তে, জিনিসপত্রগুলো গুছিয়ে গাছিয়ে রাখতে। মানে একটা রুম ঠিকঠাক করতেই তিন দিন লেগে গেল। এখনও আরেকটা রুম বাকি আছে, কিচেন বাকি আছে, ফ্রিজ পরিষ্কার করা বাকি আছে। কখন যে কি করব জানি না, তবে এর মধ্যেই করতে হবে। আর তার মধ্যে সুখবর হলো আমাদের, মানে আমার হেল্পিং হ্যান্ড দিদি আগামী শনিবার থেকে এক সপ্তাহের জন্য আবার গ্রামে যাচ্ছে। আর তুলতুলের বাবা আগামীকালকে দশ পনেরো দিনের জন্য ব্যাঙ্গালোর চলে যাচ্ছে, আসবেন পুজোর দু তিন দিন আগেই। তো এত কাজ পড়ে আছে, কী যে মানে কবে যে শেষ করব, কিভাবে যে করব জানি না, তবে এর মধ্যে এরকমভাবেই করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। যাই হোক, ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যদি একটু সময় সুযোগ পাই তাহলে তুলতুলের ওই পাঁচ সেট যে ড্রেস হয়েছে সেই ড্রেসগুলো আরেকবার দেখাবো। সবচেয়ে বড় কথা তো মনে থাকে না, তারপরে সময় পাই না। যাই হোক, এবার রাতে যে একটা দুটো কাজ বাকি আছে সেগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.